দুপুরে খাবার পর ভীষণ সুইট ক্রেভিং হচ্ছিল, তাই বাবাকে ফোন করে এই রসমালাইটা আনিয়েছি। যদিও আমার খুব একটা সুইট ক্রেভিং হয় না। আর আগের দিন যে হ্যাঙ্গিং পটগুলো এনেছিলাম সেগুলো নিয়ে সোজা চলে গেলাম ছাদে। আর দেখো এই ডার্ক কালারের অ্যাডিনিয়ামটাকে কি দারুণ লাগছে।
অনেক
অনেকদিন ধরে bougainvillea র এই ডালগুলো কাটবো কাটবো করে কিছুতেই কাটা হচ্ছিল না, আজ ফাইনালি কেটে দিলাম। যদিও ডালগুলো কাটতে খুব মন খারাপ লাগছিল। এই যা, হঠাৎ বৃষ্টি পড়তে শুরু করেছে, চলো চলো পালাই। বৃষ্টি থামার পর আবার চলে এলাম কাজ করতে। কিছু নতুন গাছ লাগালাম, কিছু রিপোর্ট করলাম আর কিছু জার্মিনেশনের জন্য বসালাম।
আর
সাথে হ্যাঙ্গিং প্লান্টগুলোকে বেডরুমের জানলায় রেখে দিলাম। তারপর সন্ধ্যা দিয়ে চলে গেলাম সোজা রান্নাঘরে। আজ আমি ডিনারে করব রুটি। রুটিগুলো এখনও পারি না গোল করতে, পারি না ফোলাতে, তবে চেষ্টায় আছি। আর এখানে দুই ভাই বোন cheese potato ball বানানোর জন্য কাজকর্ম করছে। আজ তবে আসি, দেখা হচ্ছে কাল। টাটা।